ওয়াসাল্লামের কোরআনের বাণী মানুষকে শুনতে দেবে না। এজন্য মক্কার একজন মুশরিক যার নাম হলো নজর ইবনে হারিস, নজর ইবনে হারিস একজন দাসী কিনে আনছে। কি বলেন? আগের যুগে দাসী, দাস দাসী কিনতে পাওয়া যাইত, বিভিন্ন ধরনের দাসী। এমন একজন দাসী কিনে আনছে যে দাসী গান গাইতে পারে, সুন্দর একজন দাসী, গায়িকা একজন দাসী কিনে আনছে নজর ইবনে হারেস। নজর ইবনে হারেস দাসী কিনে আনছে কিসের জন্য? উদ্দেশ্যটা হলো কি? নজর ইবনে হারেস লোকদেরকে বলে, দেখো মোহাম্মদ তোমাদেরকে কোরআন শোনায়, ধর্মের কথা বলে, কোরআনের মধ্যে আছে নামাজের কথা, কোরআনের মধ্যে আছে হজের কথা, কোরআনের মধ্যে আছে রোজার কথা, কোরআনের মধ্যে আছে ইসলামের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য জীবন বিসর্জন দেওয়ার কথা। এটা তো তোমাদের জন্য খুবই কষ্টকর। আর আমি তোমাদের জন্য কোরআনের মোকাবেলায় একজন দাসী কিনে আনছি। আমার দাসী সুন্দর গাইতে পারে, সুন্দর গান গাইতে পারে, তার কণ্ঠটা খুবই সুন্দর। আর আমার এই দাসী এত সুন্দর তোমাদেরকে গান শোনাবে যে তোমরা মুহাম্মাদের কোরআনের প্রতি যাতে আকৃষ্ট না হও, এজন্য আমি একটা দাসী কিনছি। যখনই তোমরা মুহাম্মাদের কোরআন শুনতে মনে চাবে, তখন মুহাম্মাদের কোরআন না শুনে আমার দাসীর গান শুনবে আর জীবন উপভোগ করবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। তাহলে নজর ইবনে হারেস দাসী কিনছে কিসের জন্য? কথা বলেন না কেন? গান শোনানোর জন্য। শুধুমাত্র কি গান শোনানোর উদ্দেশ্য নাকি কোরআন থেকে মানুষদেরকে দূরে সরানোর উদ্দেশ্য? কথা বলেন না। কোরআন থেকে মানুষদেরকে দূরে সরানোর উদ্দেশ্যে নজর ইবনে হারেস একজন দাসী কিনে আনছে। কোরআনের মাধ্যমে, কোরআন থেকে মানুষকে গানের মাধ্যমে কিভাবে দূরে সরানো যায়। যদি আমরা কোরআনের অন্য সূরায়, সূরা ইসরার 64 নম্বর আয়াত, আল্লাহ তাআলা সূরা ইসরায়ের 64 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতাতা মিনহুম বিসাউতিকা ওয়া আজলিব আলাইহিম। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা সকলকে আদেশ করলেন, সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আদেশ করলেন আমার আদমকে সেজদা দিতে হবে। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলা আদেশে হযরত আদম আলাইহিস সালামকে সেজদা দিলেন, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সে হযরত আদমকে সেজদা করে নাই। আল্লাহ তাআলা কারণ জানতে চাইলেন, ও ইবলিস, তুই কেন আমার আদমকে সেজদা দাও নাই? আমি তো সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করছি, তোকেও আদেশ করলাম আমার আদমকে সেজদা করার জন্য, তুই কেন সেজদা দিলি না? আমার সকল ফেরেশতারা সেজদা দিল। ইবলিস আল্লাহর সামনে যুক্তি পেশ করে, মালিক আপনি তো জানেন আমি তো আদমের থেকে সম্মানিত, সুতরাং আমি আদমকে কি করে সম্মান করি, কি করে আমি আদমকে সেজদা করি?
আল্লাহ তাআলা তাকে কোনো যুক্তি পেশ করেন নাই যে না, আদমকে সিজদার পিছনে অনেক যুক্তি আছে, অনেক কারণ আছে। আল্লাহ তাআলা কোনো কিছু ইবলিসের সামনে পেশ করে নাই। আল্লাহ তাআলা ইবলিসকে বলে দিলেন, ও ইবলিস, যা যা, এখন বের হয়ে যা। আসলে তোর ব্যাপারে তো আমার আগেও জানা ছিল, কিন্তু এখন তুই মানুষের সামনে স্পষ্ট হয়ে যা যে তুই আসলে যে একটা ইবলিস। ইবলিস বের হয়ে আসলো জান্নাত থেকে। ইবলিস বিতাড়িত হলো। বিতাড়িত হওয়ার পরে আল্লাহর কাছে চায়, দেখেন যে শয়তান যে হয়, শয়তানের কামনা, শয়তানের চাওয়া তো শয়তানের মতোই হয়। শয়তান যখন বিতাড়িত হয়েছে, ভুল হয়েছে, তখন নিয়ম কি? যখন ভুল হয় তখন কি নিয়ম বলেন? যে আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। ইবলিস আল্লাহর কাছে ক্ষমা চায় না, মাফ চায় না। ইবলিস এখন আল্লাহর সাথে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, ও মালিক, আমি তো আদমের জন্য বিতাড়িত হয়েছি, তাই না? সুতরাং আদম সন্তান কি করে জান্নাতে যায় এটা আমি দেখে নেব। ক্বালা লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আমি বনি আদমের যে জান্নাতের যে পথ, সেই পথে আমি বসে থাকব। বনি আদম কি করে জান্নাতে যায়, বনি আদমকে জান্নাতে যাওয়ার যে পথ আছে ওই পথে আমি বসে থাকব। বনি আদম যখন জান্নাতের পথে উঠবে, বনি আদম যখন নামাজ পড়া শুরু করবে, তখন আমি আস্তে আস্তে ওকে ঘোলায় আমি তখন মসজিদের সামনে যখন যাবে, নামাজের নিয়তে যাবে, আমি বিভিন্ন মনের মধ্যে কুমন্ত্রণা দিয়ে মসজিদ থেকে আমি ওকে বাজারের দিকে নিয়ে যাব। ও যখন মাহফিলের ময়দানে আসবে, ওর বিভিন্ন প্রয়োজন ওর অন্তরে আমি উপস্থিত করে মাহফিলের মাঠ থেকে ওকে নিয়ে যাব। ও যখন ভালো কোনো মানুষের কাছে যাবে, তখন আমি বিভিন্ন ওর অন্তরের নানা অজুহাত দেখে আমি ওইখান থেকে ওরে নিয়ে আসব। ইবলিস আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিলেন, লা কুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ও আল্লাহ, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। আল্লাহ তাআলা বললেন, যা ইবলিস, তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, আর তুই আমার কাছে যা চাবি, যেহেতু তুই বিতাড়িত, তুই অভিশপ্ত, সুতরাং তোর দুনিয়ায় চাওয়া পাওয়া এটা আমার কাছে পূরণ হবে, আমার কাছে যা চাওয়ার সে চা। এখন ইবলিস আল্লাহর কাছে চায়, ও আল্লাহ, আমি যাতে বনি আদমকে গোমরা করে পথভ্রষ্ট করে জাহান্নামে নিতে পারি, এই সুযোগটা আপনি আমাকে দিন। কি চাইছে বলেন? কথা বলেন না। বনি আদমকে গোমরা করে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ও নিজে তো জাহান্নামী, কিন্তু ও নিজে জান্নাতে যাইতে চায় না, ও আর একজনকেও জাহান্নামে নিতে চায়। আমরা একটা কিতাবের মধ্যে একটি ঘটনা পড়ছিলাম, অনেক লম্বা ঘটনা, যে আল্লাহ তাআলা কয়েকজন ব্যক্তিকে, একজন কুষ্ঠরোগী, এরপরে একজন টাক, এরপরে একজন কুজো, তিনজনের একটা ঘটনা আছে, লম্বা ঘটনা, ওইদিকে আমি গেলে আবার আলোচনার মোড় ভিন্ন দিক ঘুরে যাবে। এক একজনকে আল্লাহ তাআলা সুস্থ করলেন, নিয়ামত দিলেন, এক একজন আল্লাহর শুকরিয়া করে তারা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলেন। এরপরে কুজার কাছে যখন জানতে চাওয়া হলো যে তুমি কি চাও, ও তা বলবে যে আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। ও এইটা না বলে বলে কি যে আল্লাহ যেন পৃথিবীর যারা সকলের মাজা যেন আল্লাহ তাআলা কুজো করে দেয়, যাতে মানুষ আমাকে কুজো বলে, এইটা যাতে আর কেউ না বলতে পারে। কারণ আগেই বলছি যে শয়তানের মন শয়তানই হয়। শয়তান আল্লাহর কাছে কি চায়? যে আমি জাহান্নামে কিভাবে নেব, এই পথ আপনি আমাকে বলে দেন। আল্লাহ তাআলা সূরা ইসরা 64 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইবলিসকে বলেন, দেখ তুই কিভাবে জাহান্নামে নিবি এটা আমি বলে দেই। ওয়াস্তাফজিজ মান ইসতাতাতা মিনহুম বিসাউতিক। আল্লাহ তাআলা বলেন তুই তোর আওয়াজের মাধ্যমে তুই মানুষকে গোমরা করে, পথ হারা করে, পথ ভ্রষ্ট করে তুই তোর মানুষদেরকে জাহান্নামে নিয়ে যা। আর হাদিসের মধ্যে বা এই আয়াতের বিসাউতিকা ইবলিসের আওয়াজ, এই ব্যাপারে মুফাসসিরিন একরাম ব্যাখ্যা করেছেন এটা হলো গান আর বাজনা। ইবলিসের আওয়াজ কি বলেন? গান আর বাজনা শুনে কখনো একজন মানুষ জান্নাতে যেতে পারবে নাকি? গান আর বাজনা এটা কোন দিকের পথ? জান্নাতের পথ নাকি জাহান্নামের পথ? এই পথ কে চেয়েছে? ইবলিস চেয়েছে। কার কাছে চেয়েছে? আল্লাহর কাছে চেয়েছে। আল্লাহ ইবলিসকে পথ দেখাইছে, তুই তোর আওয়াজের মাধ্যমে মানুষদেরকে তুই জাহান্নামে নিয়ে যা। সুতরাং যারা গান বাজনায় মত্ত থাকবে, গান বাজনা যাদের কাছে পছন্দ হবে, বোঝা যাবে তারা আসলে সেই ইবলিসের আওয়াজে, ইবলিসের ডাকে সাড়া দিয়ে ওরা জাহান্নামের পথে রওনা হয়েছে। তাহলে গান বাজনা এটা কি জায়েজ না না জায়েজ? বৈধ না অবৈধ? এটা কি শুধুমাত্র আজকে রাত্রের জন্য অবৈধ নাকি সারা কিয়ামত পর্যন্ত আমার সারা জিন্দিগির জন্য অবৈধ? শুধুমাত্র আজকে রাত্রের জন্য গান বাজনা অবৈধ নয়, শুধুমাত্র প্রকাশ্যে গান বাজনা অবৈধ নাকি গোপনেও গান বাজনা অবৈধ? শুধুমাত্র বাহিরে কি গান বাজনা নিষিদ্ধ নাকি ঘরের ভিতরেও নিষিদ্ধ? সর্বক্ষেত্রে যেটা নিষিদ্ধ সর্বক্ষেত্রে নিষিদ্ধ, সব জায়গায় নিষিদ্ধ। ওটা আসমানেও নিষিদ্ধ, জমিনেও নিষিদ্ধ, পানির নিচেও নিষিদ্ধ, স্থলেও নিষিদ্ধ, জলেও নিষিদ্ধ, সব জায়গায় নিষিদ্ধ। যেটা নিষিদ্ধ সেটা কখনো বৈধ নয়। সুতরাং আমি আজকে রাত্রে গান বাজাইলাম না, পরের দিন বাজাইলাম, তাহলে মনে হয় আমি বেঁচে গেলাম। আজকে মাহফিল হয়েছে এজন্য গান বাজাইতে পারি নাই, এজন্য পরিকল্পনা করলাম যে না, আজকে যখন বাজাইতে পারি না এর পরিবর্তে আর একদিন বাজাবো।
তাহলে মনে হয় গোনা হবে না। আজকে রাত্রে বাজাইলে মনে হয় গোনা হয়, অন্যদিন মনে হয় বাজাইলে গোনা হয় না। কথা বলেন না কেন? গোনা কি আজকে রাত্রের জন্য না অন্য দিনও বাজাইলেও গোনা? কথা বলেন না কেন? সব দিন বাজাইলে গোনা, আজকে বাজাইলেও গোনা, অন্যদিন বাজাইলেও গোনা। এজন্য লম্বা চওড়া আলোচনা, এমনি একটু লম্বা আলোচনা করতে হবে, তারপরেও ভূমিকা টানতে টানতে সে তো 1 ঘন্টার মতো প্রায় হয়ে গেছে। এখন আর আলোচনার বেশি বাকি নাই। অনেক মা বোনরা অনেক কষ্ট করে আসছে। আমি যখন উঠবো স্টেজে তখনও, আমি যখন আসতেছি অনেক মা বোনকে দেখছি তখনও আসতেছে। একটা জিনিস বোঝা গেল যে আসলে পুরুষদের থেকে মা বোনরা একটু ধর্মের প্রতি বেশি, তাদের মহাব্বাত বেশি, আগ্রহটা বেশি। কিন্তু আমাদের পুরুষদের কি হইল যে আমাদের ধর্মের প্রতি এত অনীহা কেন? আমরা কি জান্নাতে যাইতে চাই না, নাকি শুধু মা বোনরাই জান্নাতে যাবে? আমরাও তো জান্নাতে যেতে চাই। তাহলে জান্নাতে যাইতে চাইলে মনে হয় গান বাজনা বেশি বাজাইলেই জান্নাতে যাওয়া যাবে। মুরব্বী যারা আছেন আপনারা স্টেজে আসেন, তাহলে আপনাদেরও কষ্ট হবে না রে, সুন্দরভাবে বসতে পারবেন। গান বাজনা এটা সবসময় নিষেধ। তাহলে সূরা লোকমানের যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা লোকমানের সে আয়াতের শানে নুজুল বুঝাইতে গিয়ে একটা কথা আপনাদেরকে বুঝাইছি যে এখানে মূলত নজর ইবনে হারেস, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআনের এই আয়াত নাজিল করে আল্লাহ তাআলা রসুলকে জানাইলেন, ওগো নবী, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস, ও নবী, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিস যারা ক্রয় করে। এখানে লাহওয়াল হাদিসের ব্যাখ্যা কেউ কেউ করেছে গান বাজনার যে সমস্ত যন্ত্র আছে ওইগুলো। আমাদের যাদের বাসায় টিভি আছে, টিভিতে যারা আমরা গান শুনি, যারা সিনেমা দেখি, সেইগুলো লাহওয়াল হাদিস, তারা ওই আয়াতের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, যারা বক্স কিনি গান বাজানোর উদ্দেশ্যে, বক্স ভাড়া দেয় গান বাজানোর উদ্দেশ্যে, মাইক ক্রয় করি গান বাজানোর জন্য, মাইক ভাড়া দেয় গান বাজানোর জন্য, লাহওয়াল হাদিসের মধ্যে তারা অন্তর্ভুক্ত। যাদের ঘরে বিভিন্ন ধরনের মোবাইল আছে, মোবাইলটা ব্যবহার করি সিনেমার গান নাচ এটা দেখার জন্য, তাহলে ওই মোবাইল ও লাহওয়াল হাদিসের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আমার সন্তানকে গান শিখাইতে বিভিন্ন কোচিংয়ে ভর্তি করে দেয়, ওটাও লাহওয়াল হাদিস। তাদের জন্য আল্লাহর ঘোষণা, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহ মানুষের মধ্যে থেকে কতগুলো মানুষ এমন আছে যারা লাহওয়াল হাদিস ক্রয় করে, যারা অসার বাক্য, যারা বাদ্যযন্ত্র এগুলো ক্রয় করে মানুষদেরকে দ্বীনের পথ থেকে বিচ্যুত করার জন্য, দ্বীনের থেকে মানুষদেরকে দূরে সরানোর জন্য। লাহওয়াল হাদিসি লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বলতেছে উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ঘোষণা দিচ্ছেন তাদের জন্য লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তি। যারা গানের বস্তু ক্রয় করে, যারা গায়িকা ভাড়া করে, যারা নায়িকা ভাড়া করে, যারা গায়িকার নায়িকাদের নিয়ে যারা খেলতামাশা করে, যারা বাদ্যযন্ত্র নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ তাআলার ঘোষণা তাদের ব্যাপারে হলো তাদের জন্য অপমানজনক শাস্তি অপেক্ষা করতেছে। সুতরাং আমি যদি মুমিন হয়ে থাকি, আমি যদি ইমানদার হয়ে থাকি, তাহলে সূরা লোকমানের এই 6 নম্বর আয়াতকে যদি আমি সামনে রাখি, তাহলে বলেন তো আমার কোনো মুসলমানের ঘরে টিভি রাখার সুযোগ আছে নাকি? মোবাইলে গান শোনার সুযোগ আছে নাকি? ক্যাসেটে গান শোনার সুযোগ আছে নাকি? আরে রসুলের সাহাবীদের আমল তো এমন ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রাস্তা দিয়ে যখন যায়, গান নয় শুধুমাত্র বাঁশির আওয়াজ তার কানে আসছে। দুইটা আঙ্গুল কানের মধ্যে দিয়ে রওনা হয়েছে। কিছু দূর যাওয়ার পরে তার সঙ্গীকে বলতেছে, এখন কি বাঁশির আওয়াজ শোনা যায় নাকি? বলতেছে হ্যাঁ, এখনো শোনা যায়। আবারও কানের আঙ্গুল ছাড়ে নাই, সামনে রওনা হয়েছে। এরপরে সঙ্গী যখন বলছে না না, এখন আর বাঁশির আওয়াজ শোনা যায় না, কানের থেকে আঙ্গুল সরাই নিছে। তখন ওই সাহাবীর কাছে জিজ্ঞাসা করা হলো, আপনি এটা কেন করলেন? ওই সাহাবী বলতেছে, আমার নবীকে দেখছি যখন এই ধরনের কোনো আওয়াজ, অসার আওয়াজ কানে আসতো, আল্লাহ নবী কানে আঙ্গুল দিয়ে সেইখান থেকে চলে যাইতেন। কিন্তু আগের যুগে দেখা যাইতো গান বাজাইতো যারা অমুসলিম, গান বাজাইতো যারা কোরআন বিরোধী, যারা কোরআনকে মানে না, যারা আল্লাহকে মানে না। আগের যুগের মানুষ যারা রসুলকে মানে না, তারা গান বাজাইতো, তারা বাদ্যযন্ত্র বাজাইতো। কিন্তু এখন যারা বাদ্যযন্ত্র বাজায় তারা কারা? কথা বলেন না কেন? তাহলে যে মুসলমান বাদ্যযন্ত্র শুনলে কানে আঙ্গুল দিয়ে চলে যাবে, সেই মুসলমান এখন গান বাজায়। যে মুসলমান গানের আওয়াজ শুনলে কানের মধ্যে আঙ্গুল দিয়ে সেইখান থেকে ত্যাগ করে চলে যাবে। এখন আমরা সেই মুসলমান গানের আয়োজনটা আমরা বেশি করি। আমাদের দেশে যত গানের আয়োজন হয় অমুসলিমরা বেশি করে নাকি বাংলাদেশের মুসলমানরা বেশি করে?
তাহলে গান বাজাইলে সে কি করে মুসলমান হয়? গানকে যদি বৈধ মনে করে আর গান বাজায় আর আনন্দ উল্লাস করে, তাহলে সে কি করে মুসলমান হয়? এটা আমার বুঝে আসে না। তাহলে যদি গান বাজাইলেও মুসলমান হওয়া যায়, তাহলে নজর ইবনে হারেস সে কেন অপরাধ করছে? সে তো একজন গায়িকা কিনছে, সে তো এই ধরনের ডেক সেট বাজায় নাই। এই ধরনের বর্তমানে যে বক্সগুলি আছে, যার আওয়াজ এত বিকট, এত বিকট, একেবারে মাটি পর্যন্ত কাঁপতে থাকে, যতদূর আওয়াজ যায়। অনেক সময় দেখা যায় টিনের চাল বা টিনের বেড়া থাকলে ওইটাও ঝনঝন করতে থাকে বক্সের আওয়াজে। এই আওয়াজের কারণে সমস্ত মাটি পর্যন্ত কাঁপতে থাকে। এইগুলো মনে হয় সব আমাদের দেশে মনে হয় সব অমুসলিমরা করে। কারা করে এইগুলো? তাহলে গান বাজাইলো, গান বাজানো আর ইমান এইটা কি এক জিনিস না আলাদা জিনিস? গান আর কোরআন কি এক জিনিস না আলাদা জিনিস? গান আর কোরআনের সাথে একসাথে হয় নাকি? তাহলে যে গান শুনে সে কোরআন শুনতে পারে না। যার গানের প্রতি মোহাব্বত তার কোরআনের প্রতি কখনো ভালোবাসার মোহাব্বত হতে পারে না। এজন্য এখন আমার আপনার জানতে হবে যে গান শুনলে কি উপকার হয় নাকি ক্ষতি হয়। কথা বলেন না, গান শুনলে উপকার হয় না ক্ষতি হয়? গান শুনলে যে সমস্ত ক্ষতি হয় তার মধ্যে একটা সব থেকে বড় ক্ষতি হলো, আজকে সকলের ঘরে ঘরে একটা আওয়াজ সকলের মুখ থেকে পাওয়া যায় যে হুজুর আমার ঘরে শান্তি নাই, আমার সমাজে শান্তি নাই, আমার দেশে।